ধরুন কেউ অনলাইনে কিছু কিনছে কিংবা হয়তো বন্ধুর সাথেই চ্যাট করছে। হঠাৎ একটা মেসেজ এলো ফোনে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাকি লক হয়ে গেছে, বলল এই লিঙ্কে ক্লিক করে এক্ষুনি ঠিক করুন। কি করবেন? ক্লিক করবেন নাকি করবেন না?
হুম।
আজকের এই ডিজিটাল যুগে এই দ্বিধাটা কিন্তু খুব সাধারণ, তাই না?
একদম, প্রায়ই হয় এরকম।
আমাদের এই অনলাইন জগৎটা, এটাকে সুরক্ষিত রাখা যে কতটা জরুরি সেটাই আজ আমরা একটু খুঁটিয়ে দেখব। আজকের এই গভীরে ডুব দেওয়ার বিষয় হল নেটওয়ার্ক আর সাইবার সিকিউরিটির কিছু খুব জরুরি দিক। আমরা প্রথমে জানব, মানে এই যে অনলাইন সিকিউরিটি বলি, এর আসল ভিত্তিগুলো কি কি? Privacy, authentication, integrity, non repudiation, এইসব আর কি।
ঠিক। আর শুধু এগুলোই নয়, ডেটা কিভাবে গোপন রাখা যায়, মানে এনক্রিপশন আর Decryption পদ্ধতি, সেগুলো নিয়েও কথা হবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরুন সিক্রেট কি, পাবলিক কি, বিশেষ করে আর এস এ অ্যালগোরিদমটা, আর সাথে ডিজিটাল সিগনেচার।
একদম। আর সবশেষে এত সুরক্ষা সত্ত্বেও যে বিপদগুলো আসতে পারে, মানে বিভিন্ন সাইবার থ্রেট, Phishing, র্যানসমওয়্যার, নানা রকমের Malware, Virus, Worm, Trojan, hacking, এগুলো আসলে কি, কিভাবে কাজ করে সেটাও বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, সব মিলিয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি করাই লক্ষ্য।
তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, এই যে অনলাইন দুনিয়ায় আমরা সিকিউরিটি বা সুরক্ষার কথা বলি, এর মানেটা ঠিক কি? মানে এর পিলার বা স্তম্ভ কোনগুলো? আমরা চারটে প্রধান স্তম্ভের কথা শুনলাম।
হ্যাঁ, ঠিক। এগুলোকে দেখুন সহজে মনে রাখার জন্য আমরা পেইল বলতে পারি। পি হল প্রাইভেসি, মানে গোপনীয়তা। আপনার ব্যক্তিগত তথ্য সেটা আপনারই থাকবে। যেমন ধরুন আপনার নিজের ডায়েরি তালাবন্ধ করে রাখেন তো, সেরকম।
হুম, প্রাইভেসি।
তারপর এ Authentication, মানে পরিচয় যাচাই করা। আপনি যে সেই সঠিক ব্যক্তি সেটা নিশ্চিত করা। যেমন কলেজে ঢোকার সময় আইডি কার্ড দেখাতে হয়।
আচ্ছা।
এরপর I, integrity, মানে তথ্যের অখণ্ডতা। ডেটাটা যে কেউ বদলে দেয়নি সেটা নিশ্চিত করা। ধরুন একটা সিল করা প্যাকেজ, সেটা অক্ষত আছে কিনা দেখা।
ঠিক।
আর সবশেষে এন, নন রেপিউডিয়েশন, মানে কেউ পরে অস্বীকার করতে পারবে না যে সে ডেটা পাঠিয়েছে বা পেয়েছে। যেমন দোকানে কিছু কিনলে সই করার রসিদ পান তো, অনেকটা ওয়াইসাই।
বাহ, দারুণ বললেন তো। তাহলে সিকিউরিটির এই চারটি স্তম্ভ কেন এতটা গুরুত্বপূর্ণ সেটা কি কিছুটা বোঝা গেল?
একদম। এর যে কোনো একটা নড়ে গেলেই কিন্তু তথ্যের সুরক্ষা মানে রিস্কে চলে আসে। আর এই সুরক্ষা নিশ্চিত করার একটা খুব জরুরি উপায় হল এনক্রিপশন।
এনক্রিপশন, এটা কি তাহলে ডেটাকে একরকম কোড ভাষায় বদলে ফেলা, যাতে ঠিক লোক ছাড়া আর কেউ পড়তে না পারে?
ঠিক তাই, একদম। এটা অনেকটা যেমন বন্ধুরা মিলে একটা গোপন ভাষা তৈরি করে নেয়, সেরকম ডেটাটাকে এমনভাবে পাল্টে দেয়া হয়, যাকে বলে এনক্রিপ্ট করা, যে একটা বিশেষ চাবি বা কি ছাড়া সেটাকে আর আগের অবস্থায়, মানে ডিক্রিপ্ট করে আসল তথ্যে ফেরা যায় না।
ও, আচ্ছা।
আর এই প্রধানত দুটো পদ্ধতি আছে, একটা হলো সিক্রেট কি আর একটা পাবলিক কি।
সিক্রেট কি? এটা কি তাহলে যেখানে প্রেরক আর প্রাপক দুজনেই একই গোপন চাবি ব্যবহার করে? যেমন ধরুন হোস্টেলের একটা রুমের চাবি, সেটা শুধু রুমমেটদের কাছেই থাকে।
ঠিক ধরেছেন, একদম সহজ উদাহরণ। আর পাবলিক কি সিস্টেমে যেমন ধরুন আরএসএ অ্যালগোরিদম, যেটা আমরা অনলাইন কেনাকাটা বা ওই যে এইচটিটিপিএস ওয়েবসাইট দেখি না, সেগুলোতে খুব ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ।
সেখানে দুটো চাবি থাকে। একটা হলো পাবলিক কি, যেটা সবার জন্য খোলা, অনেকটা বাড়ির লেটার বক্সের মতো, যে কেউ এসে চিঠি ফেলতে পারে, মানে ডেটা এনক্রিপ্ট করতে পারে।
আচ্ছা।
আর দ্বিতীয়টা হলো প্রাইভেট কি। এটা শুধু প্রাপকের কাছেই থাকে, একেবারে ব্যক্তিগত, ওই লেটার বক্স খোলার চাবির মতো, যেটা দিয়ে শুধু তিনিই চিঠিটা বার করতে পারেন, মানে ডেটা ডিক্রিপ্ট করতে পারেন।
বেশ ইন্টারেস্টিং তো। তাহলে ডিজিটাল সিগনেচারটা কি? এটা কি অনেকটা হাতে করা সইয়ের ডিজিটাল ভার্সন, মানে ডকুমেন্টের সত্যতা প্রমাণ করার জন্য?
বলতে পারেন অনেকটা তাই, তবে এটা ডিজিটাল ডকুমেন্টসের জন্য। এটা মূলত দুটো জিনিস প্রমাণ করে। এক, ডেটাটা আসল প্রেরকই পাঠিয়েছে, আর দুই, ডেটাটা মাঝপথে কেউ বদলে দেয়নি, মানে ইন্টিগ্রিটি বজায় আছে। এখানেও কিন্তু ওই পাবলিক কি ক্রিপ্টোগ্রাফি ব্যবহার করা হয় একটা ইউনিক ডিজিটাল স্ট্যাম্প বা সই তৈরি করতে। তাহলে ডেটা এনক্রিপ্ট করার এই পদ্ধতিগুলো তথ্যের সুরক্ষায় কিভাবে সাহায্য করে বোঝা যাচ্ছে কি?
হ্যাঁ, বেশ ভালোভাবেই বোঝা গেল। কিন্তু এত রকমের সুরক্ষা থাকা সত্ত্বেও তো আমরা প্রায়ই শুনি সাইবার অ্যাটাক হচ্ছে, ডেটা চুরি হচ্ছে। তাহলে এই Cyber Security বলতে ঠিক কি বোঝায়?
দেখুন, Cyber Security হলো একটা ছাতার মতো। আমাদের কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক, আমাদের ডিজিটাল ডেটা, এই সব কিছুকে বিভিন্ন অনলাইন আক্রমণ বা থ্রেট থেকে বাঁচানোর জন্য যা যা ব্যবস্থা নেওয়া হয়, যা যা নিয়ম মানা হয়, সেই সব কিছু মিলিয়েই হলো Cyber Security. এটা কিন্তু এককালীন কোনো ব্যাপার নয়, এটা একটা নিরন্তর প্রক্রিয়া, সবসময় সতর্ক থাকতে হয়।
আর এই যে থ্রেট বা বিপদের কথা বললেন, তার মধ্যে কয়েকটা নাম তো খুব শোনা যায়, Phishing, Malware, এগুলো আসলে কী রকম বিপদ একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, নিশ্চয়। Phishing হলো আসলে একটা প্রতারণার ফাঁদ। আপনাকে হয়তো একটা খুব লোভনীয় অফার দিয়ে বা কোনো ভয় দেখিয়ে একটা নকল ইমেল বা মেসেজ পাঠানো হলো। উদ্দেশ্য হলো আপনার ইউজার নেম, পাসওয়ার্ড বা ধরুন ব্যাংকের ডিটেলস হাতিয়ে নেওয়া, টোপ ফেলে মাছ ধরার মতো আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আর Malware শব্দটা এসছে ম্যালিশিয়াস সফটওয়্যার থেকে, মানে ক্ষতিকারক সফটওয়্যার। এর অনেকগুলো ধরন আছে, যেমন ধরুন হ্যাঁ, ভাইরাস।
ভাইরাস।
এটা অন্য কোনো ভালো ফাইলের সাথে নিজেকে জুড়ে নেয়, তারপর যখন সেই ফাইলটা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে যায়, ভাইরাসটাও ছড়িয়ে পড়ে, অনেকটা ফ্লু ভাইরাসের মতো।
হুম।
হুম।
আরেকটা হলো ওয়ার্ম। এটা আবার ভাইরাসের থেকে একটু আলাদা। এটা ছড়ানোর জন্য অন্য কোনো ফাইলের ওপর নির্ভর করে না। নেটওয়ার্ক পেলেই নিজে নিজেই এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ছড়িয়ে পড়তে পারে। তারপর আছে ট্রোজেন হোর্স। নামটা শুনেছেন নিশ্চয়ই, ট্রয়ের যুদ্ধের গল্পে।
হ্যাঁ, সেই কাঠের ঘোড়াটা।
একদম। এটাও সেরকম। বাইরে থেকে দেখতে মনে হবে খুব কাজের বা মজার সফটওয়্যার, কিন্তু ভেতরে আসলে ক্ষতিকারক কোড লুকানো থাকে, যা আপনার সিস্টেমে ঢুকে ক্ষতি করে বা তথ্য চুরি করে।
সর্বনাশ!
আছে র্যানসমওয়্যার। এটা আপনার কম্পিউটারের সব ফাইল বা পুরো সিস্টেমটাই লক করে দেবে। তারপর আপনার কাছে টাকা চাইবে, মানে মুক্তিপণ, সেটা ফেরত দেওয়ার জন্য।
বাপরে!
আর আছে স্পাইওয়্যার। নাম শুনেই বোঝা যাচ্ছে, এর কাজ হলো গোয়েন্দাগিরি করা। মানে গোপনে আপনার অনলাইন অ্যাক্টিভিটি, আপনি কি টাইপ করছেন, কোন ওয়েবসাইটে যাচ্ছেন, সব কিছুর ওপর নজর রাখা।
এছাড়াও তো মনে হয় social engineering, man in the middle attack, hacking এগুলোও আছে।
হ্যাঁ, একদম। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হলো আসলে কোনো টেকনিক্যাল অ্যাট্যাক নয়, এটা মনস্তাত্ত্বিক। আপনাকে ভুলিয়ে ভালিয়ে বিশ্বাস অর্জন করে বা হয়তো সাহায্য করার ভান করে আপনার কাছ থেকে গোপন তথ্য বের করে নেওয়া।
মানে মানুষকে বোকা বানানো আর কি।
ঠিক তাই। আর man in the middle attack মানে হল, ধরুন দুজন অনলাইনে কথা বলছে বা ডেটা আদান প্রদান করছে, তৃতীয় একজন গোপনে সেই কমিউনিকেশনের মাঝখানে ঢুকে পড়া। সে চুপচাপ সব শুনতে পারে, এমনকি ডেটা বদলে দিতেও পারে। পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় এটা হওয়ার ঝুঁকি থাকে।
আচ্ছা।
পাসওয়ার্ড অ্যাট্যাক তো বুঝতেই পারছেন, নানা কৌশলে আপনার পাসওয়ার্ড জানার চেষ্টা করা। আর হ্যাকিং মানে হল অনুমতি ছাড়া জোর করে বা কৌশলে কোনো কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্কে ঢুকে পড়া। আর ওই যে ইমোটেটের কথা বললেন, ওটা একটা বেশ জটিল Malware. এটা নিজে ক্ষতি তো করেই, আবার অন্যান্য ভয়ঙ্কর Malware যেমন র্যানসমওয়্যার, সেগুলোকে আপনার সিস্টেমে ঢুকিয়ে দিতেও সাহায্য করে, অনেকটা মাস্টারমাইন্ডের মতো। তাহলে এই যে এত রকমের ঝুঁকি, এগুলোর বিষয়ে প্রাথমিক ধারণা থাকাটা কি সুরক্ষার প্রথম ধাপ নয়?
অবশ্যই। তাহলে আজকের এই আলোচনায় আমরা নেটওয়ার্ক সিকিউরিটির যে চারটি মূল স্তম্ভ, মানে PAN, privacy, authentication, integrity, non repudiation, সেটার কথা জানলাম। ডেটা সুরক্ষিত রাখার জন্য এনক্রিপশন পদ্ধতি যেমন সিক্রেট কি, পাবলিক কি, বিশেষ করে আরএসএ, ডিজিটাল সিগনেচার এগুলোর ভূমিকা বুঝলাম।
হুম।
আর তার সাথে কিছু সাধারণ কিন্তু বেশ বিপজ্জনক সাইবার থ্রেট যেমন Phishing, বিভিন্ন ধরনের Malware, Virus, Worm, Trojan, ransomware, spyware, social engineering, hacking এগুলোর বিষয়েও একটা স্পষ্ট ধারণা পেলাম।
একদম। আর একটা কথা মনে রাখা দরকার, আজকের এই টেকনোলজির যুগে এই বিষয়গুলো জানা শুধু পরীক্ষার পাশের জন্য নয়, এটা সারা জীবনের জন্য জরুরি।
দেখুন, টেকনোলজি যত এগোচ্ছে, সাইবার অপরাধীরাও কিন্তু বসে নেই, তারাও নতুন নতুন কৌশল বার করছে।
ঠিক।
তাই ক্রমাগত শিখে যাওয়া, নিজেকে আপডেটেড রাখাটাই হলো এই ডিজিটাল দুনিয়ায় সুরক্ষিত থাকার সবচেয়ে ভালো উপায়। শুধু তাই নয়, ভবিষ্যতের টেকনোলজির ট্রেন্ড কোন দিকে যাচ্ছে সেটাও বুঝতে এই জ্ঞানটা খুব সাহায্য করবে।
একদম ঠিক বলেছেন। আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, এটা যেভাবে উন্নত হচ্ছে, তাতে ভবিষ্যতে সাইবার সিকিউরিটির চ্যালেঞ্জগুলো ঠিক কেমন হতে পারে বলে মনে হয়? আর তার জন্য আমাদের এখন থেকে কিভাবে প্রস্তুত হওয়া উচিত? এটা নিয়ে কিন্তু ভাবার অবকাশ রইল।